দিচ্ছি আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।
দেখছেন, ভাবছেন রক্ত গরম হচ্ছে না? গরম হওয়ারই কথা। যদি আপনার যদি রক্ত গরম না হয়ে থাকে তাহলে আপনি পশ্চিমবঙ্গের এই জিনিসগুলো নিশ্চয়ই দেখেননি, যেখানে আমাদের দেখতে হয়েছে পশ্চিমবঙ্গে শিক্ষকদের মাঝ রাতে তুলে নিয়ে গিয়েছে চ্যাংদোলা করে। আবার দেখতে হয়েছে পুলিশ কোথায় শিক্ষকদের কামড়ে দিয়েছে। আজকে দেখছেন পশ্চিমবঙ্গে লাঠি আর লাথি দুটো ব্যাপার যেন গুলে গেছে। কেন বলুন তো? কোথায় আমরা দেখেছি পশ্চিমবঙ্গের পুলিশকে লাঠি পেটা করে দৌড়ে দৌড়ে মারছে, আর সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ লুকিয়ে যাচ্ছে টেবিলের তলায়, কোথাও আবার লুকিয়ে যাচ্ছে কোনো ঘরেতে বাঁচার জন্য, কোথাও আবার হাত জোড়ো করে অনুরোধ করছে। এটাও পুলিশের একটা ভূমিকা দেখেছি। আবার পুলিশ যেখানে নরম পেয়েছে সেখানে পেটে লাথি মারছে। এটা পশ্চিমবঙ্গের ঘটনা। আর পশ্চিমবঙ্গে এই পুলিশ তৈরি হলো কোথা থেকে? পশ্চিমবঙ্গের চাকরি পেলো কোথা থেকে? সার্ভিস পেলো কোথা থেকে? সেই শিক্ষকদের আজকে বেধড়ক মারধর করা হচ্ছে এবং ওপেনে পুলিশ পেটে পেটে লাথি মারছে, বুকেতে লাথি মারছে। আরো এমন কিছু জায়গার ঘটনা সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো। প্রথমে আমাদের পশ্চিমবঙ্গে আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের তারা কি করবেন খুঁজে পাচ্ছেন, তাদের পেটে ভাত নেই, পেট খালি, পরিবার কিভাবে চালাবেন জানেন না, কি করবেন জানেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি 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 পেতে পেতে এমন জায়গায় গিয়ে হয়ে গেছে, আর সেই প্রতিশ্রুতির উপর ভরসাটাই উঠে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক সময় প্রতিশ্রুতি দিয়ে থাকে, আর তার এই পশ্চিমবঙ্গের পুলিশ, এক এক জায়গায় পুলিশ পুরো একেবারে বাঘের মতো লড়াই করে যায়, পুরো একেবারে পশ্চিমবঙ্গের যে একটা সেনা, সেনার মতো লড়াই করে। আবার এক এক জায়গায় পশ্চিমবঙ্গে যেটা করার কথা তার থেকে আবার বেশি কিছু করে ফেলেন। কেন বলুন তো? কেন বলছি বলুন? আপনাদেরকে কিছু না বলে প্রথম আপনাদের একটা ভিডিওটা দেখাই, তাহলে পুরো স্পষ্ট হয়ে যাবে।
মেরে দেখ, গুলি করে মেরে দেখ, লাঠি চার্জ করে কি হবে? কার নির্দেশে লাঠি চার্জ? গুলি করে মেরে দেখ, এখানে গুলি করো, সব তো শেষ করে দিয়েছে। এখানে গুলি করো, এন্ট্রেন্স থেকে গুলি করো।
এরা পুলিশ নয়, এদের ডিউটি লিস্ট আমি দেখবো। এরা পুলিশ নয়, এরা পার্টির দালাল, পার্টির দালাল। এদের কোন অর্ডারে, কোন অর্ডারে আমাদের মেরেছে দেখে জমা দিতে হবে। আমরা কোনো রাজনৈতিক কর্মসূচি করিনি, আমরা শিক্ষক, যোগ্য শিক্ষক। আজকের ওদের চাকরি ওরা বলবে না, আমাদের নিয়োগ অথরিটি কাটা আমরা এসেছি।
আমাদের আবেদনের কথা জানাতে এসেছি, তাহলে এই লাঠির ঘাট আমাদের গায়ে পড়লো কেন? এর প্রতিবাদ জানাচ্ছি।
টিচারের ওপর কি করে হাত তোলে, সেখানে আমাদের প্রতিবাদ হচ্ছিল। সেখানে হঠাৎ করে দেখলাম যে মহিলাদের উপরও লাঠিচার্জ, মহিলা পুরুষ নির্বিশেষে পুরো লাঠিচার্জ হচ্ছে। আর উনারা হেলমেট পরে উনারা পুরো বসে আছেন, নিজেরা সুরক্ষিত হয়ে আমাদের নির্বিশেষে লাঠিচার্জ করছে। আজকে আমরা যোগ্য, আমরা মান সম্মান আমাদের আজকে ধুলোয় জলাঞ্জলি যাচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি। আজকে সেই জায়গায় প্রতিবাদ, উনারা কোথায় আমাদের সঙ্গে থাকবেন, তাহলে উনারা আমাদের উপর লাঠিচার্জ করছেন। এর থেকে স্তম্ভিত হওয়ার মতো কিছু মানে নেই আমাদের, আর অবকাশ নেই, আমাদের মানে ভাষা হারিয়ে ফেলছি আমরা।
যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের কোন রকম আর তদন্ত হল, সিবিআই থেকে পুরো বেঁচে গেল। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্যাবিনেটটা বেঁচে যাওয়াতে এবারে হলো সেই খালি পেটে লাথি। এই পুলিশকে আমরা বারবার দেখেছি, বারবার ধরে চ্যাংদোলা করে তুলে নিয়ে এসছে, কাউকে আবার কামড়ে দিয়েছে। বারবার ধরে পুলিশের সাহসটা হতে হতে আজকে পুলিশের সাহসটা এমন গেছে, একেবারে অভুক্ত পেটে লাথিটাই মারছে, অভুক্ত পেটে পেটে লাথি মারা হচ্ছে। যেসব ছাব্বিশ হাজার শিক্ষকের সুপ্রিম কোর্টের নির্দেশে, হাইকোর্টের নির্দেশে চাকরি গেল, তাদের মধ্যে যোগ্য অযোগ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোন রকম করে বিচার করতে পারলেন না। কারণ হচ্ছে পুরো যদি যোগ্য অযোগ্য যদি সেটা যদি দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটটা পুরো শেষ হয়ে যাবে। যার জন্য তিনি যোগ্য অযোগ্যদের কোন রকম বিভেদ করতে পারলেন না, সবাই যোগ্য। আর তাদের মধ্যে যে কয়েক হাজার যোগ্য আছে, তারা আজকে কি হচ্ছে, সে খালি পেটে তাদের পেটে টান ধরাতে তারা গেছেন মুখ্যমন্ত্রীর বিভিন্ন দপ্তরে, সরকারি বিভিন্ন দপ্তরে তারা গেছেন এবং তাদের হকের জিনিসটা আদায়, খালি পেটে লাথি মারা হচ্ছে। তোমাদের মারতে পারছে, বলছে মেরে মেরে, মানে পুলিশের সাহসটা গেছে এমন পর্যায়ে মারতে মারতে এমনকি পেটে লাথি মারা হচ্ছে এবং এমন এমন জায়গায় এক এক জায়গায় তিন চারবার ধরে মারা হচ্ছে, এমনকি ভেঙে দেওয়ার মতো অবস্থা করা হচ্ছে। আর দেখে দেখে যেসব শিক্ষিকারা আছে তাদের সেন্সিটিভ জায়গাগুলো দেখে দেখে মারা হচ্ছে। কাদের নির্দেশে, কার নির্দেশে এত সাহস হয় কি করে? পুলিশ যদি নির্দেশ না পায় তাহলে এই সাহসটা হয় কি? আর কিছুক্ষণ আগে আমি একটা দেখলাম, কুণাল বন্দ্যোপাধ্যায় তিনি একটা পোস্ট করেছেন, সেখানে তেষট্টি হাজার মনে হচ্ছে কোথায় শিক্ষক হয়েছিল, তিনি তার পোস্টটা করেছেন, সেখানে মারামারি হচ্ছে। তফাৎটা কোথায় থাকলো, হয়েছে কোথাও? তো সেখানে পরিবর্তনের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তনের সরকার, সবাই খুশিতে হাসিতে থাকবে। আর সেখানে এসএলএসটি থেকে প্রাইমারি থেকে আমরা সে জিনিসগুলো দেখেছি, রাতে কাউকে তুলে নিয়ে গেছে, কাউকে চ্যাংদোলা করে নিয়ে গেছে, কাউকে টেনে টেনে নিয়ে গেছে, কাউকে কামড়ে দিয়েছে পুলিশের। পুলিশের বিশাল বড় ভূমিকা, মানে এক এক সময় পুলিশ একেবারে বাঘের ভূমিকা পালন করে, একেবারে সজাগ হয়ে যান। আর এখানেও আমরা সেটা দেখতে পেলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনামধন্য পুলিশ যেখানে একেবারে মেরে মেরে ঠান্ডা করে দিচ্ছে। কাদের? যেসব শিক্ষকরা চাকরির জন্য চাকরি পেয়েছিল, চাকরি থেকে বঞ্চিত হয়ে গেছেন, তারা দীর্ঘদিন ধরে তারা গেছেন আন্দোলন করতে, তাদেরকে মেরে ঠান্ডা করে দেওয়া হচ্ছে এবং মেয়েদেরকে সেন্সিটিভ জায়গাগুলো বেছে বেছে মারা হচ্ছে। বুঝতে পারছেন? এই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে চুপচাপ, একেবারে, কারণ হচ্ছে তিনি তার মন্ত্রিসভাটাকে একেবারে ক্যাবিনেটটাকে বাঁচিয়ে নিয়েছেন। কোন রকম সুপ্রিম কোর্টকে ধরে বেঁধে কোন রকম বলে সুপ্রিম কোর্টের কাছ থেকে তিনি তার ক্যাবিনেটটা বাঁচিয়ে নিয়েছেন। কোন রকম আর কোনো গন্ডগোল হবে না, এবারে ক্যাবিনেটে আপনি যাই খুশি তাই করতে পারেন, ক্যাবিনেটে ক্যাবিনেটে সে দুর্নীতি করুক, কিন্তু ক্যাবিনেটটা তো বেঁচে গেল। কিন্তু সাধারণ এই যে যারা শিক্ষকরা মার খাচ্ছেন, তারা কিন্তু তাদের আর বাঁচার কোনো উপায় নেই, তাদের পরিবার চলবে করে, পেট চলবে কি করে? দেখুন পুলিশের ভূমিকা, দেখুন পাবলিকের সামনে কি।
দারুণ বল করেছে। দুটো ওভার কম হলো নাকি? তার মানে শার্দুল ঠাকুরের ওভার শেষ, ওটা শেষ হয়ে গেছে। দেশপান্ডে এবং মোহাম্মদ সিরাজের রেকর্ড ভেঙেছে শার্দুল ঠাকুর। এগারো বলের ওভার।
এইটা যে দেখছেন এটা হচ্ছে মুর্শিদাবাদের জঙ্গিপুরের ঘটনা। জঙ্গিপুরে কিন্তু ওয়াকাই বিল নিয়ে সেখানে কিন্তু পুলিশের প্রচুর কয়েকটা গাড়ি কিন্তু পুড়িয়ে দেওয়া হয় এবং পুলিশকে ডান্ডা নিয়ে তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছে। সেখানে বাড়ির ভেতরে পুলিশ কি করেছে, পাম্পে, সম্ভবত পাম্পের ভেতরে পুলিশ ঢুকে পড়েছে, সেখানে ঢুকিয়ে পুলিশকে গেলাচ্ছে। মানে বুঝতে পারছেন, যেখানে পাবলিক, পাবলিকের হাতে পুলিশ খাচ্ছে লাঠি পেটান, আর পুলিশ মারছে যেখানে যোগ্য শিক্ষকদের, তাদের কিন্তু পেটে মারছে লাথি। লাথি নয়, সেন্সিটিভ জায়গাগুলো দেখেও মারছে। কারণ সেখানে যেখানে বলছে যে আপনারা আমাদের তো মেরেই দিয়েছেন, আপনারা আমাদের ডাইরেক্ট গুলি করে দিন কপাল, আমরা মরে যাই। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেই দু হাজার ষোলো সালে যে চাকরিগুলো দিল, এত বছর ধরে, চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারও এসএসসি করতে পারেনি, একটি বার করেছিল, সেখানে একেবারে দুর্নীতি। আর সেই দুর্নীতির এত এত টাকা নিয়েছিল, যার জন্য তার শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় জেলে পড়ে আছে, জেল থেকে আর আসছেন না। আর সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বড় বড় কথা বলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বড় বড় কথা বলে, আর সেখানে দেখে যেসব চাকরি হারা শিক্ষক শিক্ষকেরা, এই ভাবুন এই পুলিশগুলো যে মারছে, পুলিশগুলো যে মেরে আজকে বীরত্ব দেখাচ্ছে যে হ্যাঁ আমরা মেরে দিলাম, আমরা মারছি, আমরা প্রত্যেকদিন মারতে মারতে আমাদের সাহস হয়ে গেছে, শিক্ষকদের মারতে মারতে সাহসে পরিণত হয়ে গেছে। আর যেখানে পাবলিক হয়ে যায়, যেখানে পাবলিকের ঘোড়া টোপে, সেখানে পুলিশ কিচ্ছুটি করতে পারে না। সেখানে পুলিশ লুকিয়ে পড়ে খাটের তলায়, পুলিশ লুকিয়ে যায় বাড়িতে, হাত জোড়ো করে বলে আমাকে বাঁচাও। আর যেখানে পুলিশ একটু সুযোগ পেয়ে যায় শিক্ষিত মানুষের কাছে, শিক্ষিত মানুষের কাছে পুলিশ কিনা তাদের পেটে লাথি মারে। আর যেখানে পুলিশ শিক্ষিতর কোনো বালাই নেই, যেখানে সেখানে পুলিশ কিনা তাদের কাছে লাঠির লাঠি খাওয়ার মানে অবস্থা হয়ে যায় এবং তিনি বাঁচবেন কি করে সেটা ভাবে। দুটো ছবি আপনাদের কাছে তুলে ধরলাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুলিশ মন্ত্রী থাকাকালীন এত বড় একটা ঘটনা, যেখানে হচ্ছে কোন রকম করে কোন রকম করে যেখানে একটা সুরাহা পরিস্থিতি মানুষের কারণ হচ্ছে এই শিক্ষকরা, এই শিক্ষকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি স্টেডিয়াম থেকে তিনি বলেছেন, এর আগের দিন বলেছেন, তিনি যেদিন চাকরি চলে যায় সেই দিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে বলেছেন যে এই শিক্ষকরা যদি না থাকে পুলিশ কি করে তৈরি হবে, ইঞ্জিনিয়ারিং কি করে তৈরি হবে, ডাক্তার কি করে তৈরি হবে। সবকিছু তো আপনি বড় বড় কথা বলেন মুখে, আমরা দেখতে পাই, কিন্তু আপনার পুলিশ, আপনার প্রশাসন, আপনার প্রশাসন আজকে সে শিক্ষকদের পেটে লাথি মারছে, পিঠে লাথি মারছে, বুকে লাথি মারছে, টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভাবুন, দুটো ছবি, যেখানে পুলিশ একেবারে নীরব দর্শক হয়ে যায়, পুলিশ মার খেতে খেতে নিজের প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে। আর এক জায়গাতে পুলিশ যখনই কোথাও নরম জায়গা পেয়ে যায়, সেখানে পুলিশের মার একেবারে উদুম ধরাই দিচ্ছে, লাথি মেরে মেরে একেবারে যেন ফুটবল শটের মতো লাথি মারছে, এটা ফুটবল মারছে এরকম ভাবে লাথি মারছে। ভাবুন, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে এই পুলিশ, ইনাদের বাড়ির ছেলে, ইনাদের বাড়ির বাচ্চার, ছোট ছোট বাচ্চারা কোথায় শিক্ষা গ্রহণ করবে? কার কাছে বলবে তোমরা তো মারছো শিক্ষকদের, কার কাছে আমরা শিক্ষা নেবো? পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রাকচারটা শেষ করে দিয়েছে, পুলিশকে একতরফা কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তরটাকেও শেষ করতে বসে। কিছুদিন পরে এমন পরিস্থিতি হবে, পশ্চিমবঙ্গের মানুষ মানুষ পুলিশকে তো এমনিতেই এমনিতেই পুলিশকে মানছে না পরিস্থিতি, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেজরিটিতে আছে মুর্শিদাবাদে মুসলিম, সেখানে তারা কিন্তু মুসলিমরা কোন রকম করে পুলিশকে মারছে না, তারা করছে পুলিশের গাড়ি ভেঙে দিচ্ছে, কিছু করার নেই। আটচল্লিশ ঘন্টা ধরে সেখানে নেটওয়ার্ক বন্ধ, ইন্টারনেট বন্ধ করে দিতে হয়েছে, আর কোনো কিছু হচ্ছে না সেখানে, আর কিছু কন্ট্রোল করার মতন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হচ্ছে না, সবকিছু বন্ধ করে দিতে হচ্ছে। বর্তমান বর্তমানে শুনতে পেরেছি কিছুটা কন্ট্রোল এসছে। আর এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোন রকম সেফসাইড হয়ে বলেছে পুলিশকে আমরা তো মেরে এসছি রে ভাই, প্রথম থেকে তো আমরা মেরে এসছি, সরকারে যখন থেকে এসছি তবে থেকে তো আমরা মাস্টারদের শিক্ষকদের মারছি, তো আমাদের ওটা কোনো ব্যাপার পড়ে না, আমরা ওই মারতেই থাকি। আর আজকে আপনাদের কাছে সেই ছবি তুলে ধরলাম। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটুকু জানাবেন। আপনাদের বাড়ির শিক্ষকরা আছে তো আপনারা অবশ্যই, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা আছে তো আপনারা বাড়ির ছেলেমেয়েরা আছে তো অবশ্যই থাকারই কথা, আপনাদের বাড়ির ছেলেমেয়েরাও পড়াশোনা করবে এই শিক্ষকদের কাছ থেকে। আজকে এই শিক্ষকরা রাস্তায় শিক্ষা দেওয়ার জন্য মার খাচ্ছে, বুঝতে পারছেন? যেখানে অন্য জায়গা থেকে প্রাইভেট সেক্টরে মানুষ বলে চাকরিতে আমাদের সিকিউর নেই, আজকে পশ্চিমবঙ্গের সরকারিতে ও সিকিউর চাকরি নেই, সবটাই আনসিকিউর চাকরি। আপনি ভাবুন আপনার প্রজন্মকে কি পড়াবেন, কি পড়বেন, কোন শিক্ষা দেবেন, কোথায় দেবেন, আপনারা নিজেরা ভাবুন। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত ভিডিওটা নিয়ে এলাম, এরকম ভিডিও থাকলে অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবো।